রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতার একাদশ অধ্যায়ের 41 আর 42 নম্বর শ্লোকগুলি হল, সখেতি মতা প্রসভং যদুক্তং, হে কৃষ্ণ, হে যাদব, হে সখেতি, অজানতা মহিমানং তবেদং ময়া প্রমাদাৎ প্রণয়েত বাপি, যচ্চা বহাস্বার্থমসৎ কৃত হোসি বিহার শয্যাসন ভোজনেষু, এক হত ব্যাপচ্যুত তৎসমক্ষং তৎখাময়ে তামহম প্রমেয়ম। অর্থাৎ তোমার মহিমা না জেনে সখা মনে করে তোমাকে আমি প্রগলভভাবে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা বলে সম্বোধন করেছি। প্রমাদবশত অথবা প্রণয়বশত আমি যা কিছু করেছি তুমি দয়া করে ক্ষমা করে দাও। বিহার, শয়ন, উপবেশন, ভোজনের সময় কখনো একাকী এবং কখনো বন্ধুদের সম্মুখে আমি তোমাকে যে অসম্মান করেছি, হে অচ্যুত, আমার এই সমস্ত অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। রাধে রাধে।